বেশ কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টির পর বন জঙ্গলগুলো এত বেড়ে উঠেছিল যে বন জঙ্গল সাফাই করার জন্য একজনকে নিয়ে আসা হয়েছিল। সে বন জঙ্গল সাফ করছিল আর তার সাথে এই মানকচুটা অনেক দিন ধরে ছিল। আর আমার বেশ মানকচু খেতে ভালো লাগে। অনেক দিন ধরেই বলছি এই মানকচুটা তুলে ফেলতে হবে, তুলে ফেলতে হবে, কিন্তু কেউই তুলে দিচ্ছিল না। আমাদের ড্রাইভার দাদা তুলে দেব বলেও তুলে দেওয়ার টাইম পাচ্ছিল না, তাই যে সাফাই করছিল তাকে দিয়েই এই মানকচুটা তুলে নিলাম। দেখো মানকচুটা অনেকটা বড়, এতটাই বড় যে গোড়ার কিছুটা অংশ পচে গেছে মাটির তলায়, আর এইটুকু অংশ পাওয়া গেছে। আর আমাদের ড্রাইভার দা মানকচুটাকে পরিষ্কার করে দিচ্ছে। আর ওই দিকে সবজি বিক্রি করতে এসছে একজন, আমার মা সেখান থেকে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি বাজার থেকে সবজি নেওয়ার পরও না কিছু কিছু সবজি দেখলে মনে হয় একটু নিতে থাকি। আর আমার না শাপলা খেতে ভীষণ ভাল লাগে, বিশেষ করে শাপলা ফুলের বড়া খেতে ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো? আর এই দেখো ওনার কাছে চালতা, শাপলা, আরও অনেক রকম সবজি আছে। তবে আমার যেটা প্রিয় জিনিস সেটা তো আজকে তোলা হয়েছে, সেটা হচ্ছে মানকচু। সেটাকে কিছুদিন রোদে রেখে তারপর খাওয়া হবে।